হঠাৎ করে কি হইল? ইস, ও সিএনজি ওটা পিকআপর পিছে পিকআপর পিছে মারি দিছে সিএনজি, পিকআপর পিছে সিএনজি মারি দিছে। গাড়ির নাম্বার ওটা। গাড়িটা কোন জায়গার আল্লাহ জানে।
না, খালি মাথা পারে।
মাথা ফাটছে না নি? ড্রাইভারের মাথা ফাটে গেছে।
হুম।
ও পিকআপর পিছে মারছে না কিতা?
ইয়ে গাড়ি মনে হয় খুব স্পিড আছে।
ইয়া,
আইয়া ওনো পিকা বউনো কালা পিকা ওখান লাইটের ভিতরে জ্বালাইলে ব্যাগ আরে মনে হয় ভাই জায়গা তো রকম দেখছে আস্তা কুনা আস্তা কুনা তার আস্তা কুনা লাগছে আস্তা আমাই গেছে তার অবস্থা পাঠাইছি দেখছি না তারা পাঠাইছি ফার্মেসি আমি পিক আপ রাখছে রাখছে না এখন এখানে এখন
ও গাড়ি ওটা, ও গাড়ির পিছে মনে হয় মারি দিছে। ও গাড়ির পিছে সিএনজি। কিন্তু অলরেডি পুলিশের গাড়িও আইছে, পুলিশও আছে, ডিউটির পুলিশ। ঘটনা হয়েছে, এই গাড়ির নাম্বার কত? গাড়ির নাম্বার হইছে একশো তিরাশি, সিলেট মেট্রো যন্ত্র এগারো একশো তিরাশি। গাড়িটা কোন রোডের আল্লাহ জানেন। মাল লইয়া যাওয়ার পথেও সিএনজির লগে সংঘর্ষ হয়েছে। সিএনজির লগে সংঘর্ষ নাই, পিকআপ উবাত আছিল আর সিএনজি আইয়া পিকআপর পিছে মারছে। এই যে গাড়িটা, ও যে ও দেখো গাড়ি।
একার ধরে গেলে চলো ময়না ono আমি বাবা আমি যাই ময়না রেখে দেখি।
ইয়া
আচ্ছা, ওগো নেই খান।
ওখান দিয়ে গেলে চলো কি
ইয়ো কই, ইয়ো গেল কই, আমার ও বাই গেল কই?
ওখানে যাইতে পারছে না
ইয়া, স্টারিং মনে হয় ভাঙ্গি গেছে,
তোমার নিয়ে যাও গেলে চলো কি?
স্টারিংও ভাঙ্গি গেছে মনে হয় না নি? দেখ নাকি পরিস্থিতি। গাড়ি গুড়ি খুব সতর্কভাবে চালানি লাগে, সতর্কভাবে গাড়ি গুড়ি না চালাইলে সমস্যা। হঠাৎ করে এক্সিডেন্ট হয়ে গেল, ড্রাইভারের মাথা উতা ফাটছে, বেশ কিছু হয়েছে না। আমরা যারা একটু গাড়ি গুড়ি চালাই একটু সতর্কভাবে চালাইবা। ধন্যবাদ সবাইকে। আর এটা হয়েছে যে জকিগঞ্জ রোড, জকিগঞ্জ রোড কুসাইট, কুসাইট সামনে এই ঘটনাটা ঘটছে।